ডিয়ার স্টুডেন্ট, সবাইকে স্বাগত জানাচ্ছি স্থানাঙ্ক জ্যামিতির ষষ্ঠ ক্লাসে। আজকের লেকচারে আমরা ঢাল সম্পর্কে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ঢাল, যাকে ইংলিশে বলা হয় হচ্ছে স্লোপ। আমরা কিন্তু সবাই ঢাল সম্পর্কে জানি, পাহাড়ের ঢাল হয় যে কতটুকু খাড়া, হ্যাঁ এটা কিন্তু আমরা জানি যে পাহাড় এরকম হয়। আবার দেখা যাচ্ছে এর চেয়েও খাড়া কোনো একটা ঢাল হয়, আবার দেখা যাচ্ছে এর চেয়েও নিচে কোনো একটা পাহাড় হয়। দেখো যে এখানে আমাদের যেরকম ঢাল হচ্ছে খুবই কিন্তু একটা সহজ, যে খুবই কম ঢালু, কিন্তু তারপরটা দেখো একটু বেশি খাড়া, তারপরটা কি আরও বেশি খাড়া। আমাদের ঢালের কনসেপ্ট থেকে আমরা জানি যে ঢাল যে কোনটা থেকে কোনটা বেশি খাড়া, সেটা আমাদের আলোচনার টপিক হচ্ছে এই লেকচারে। তো আমরা সর্বপ্রথমে যে সরলরেখার ঢাল সম্পর্কে আমরা যেহেতু পড়বো, তাহলে একটা সুন্দর করে সরলরেখা আঁকাই। আর ঢালের একটা সংজ্ঞাটা আমরা লিখে রাখি যে এক্স অক্ষের সাথে এক্স অক্ষের সাথে ধনাত্মক যে কোণ উৎপন্ন করে, ধনাত্মক যে কোণ উৎপন্ন করে উৎপন্ন করে সেটা হচ্ছে আমাদের একটা ঢাল। তো আমরা যে একটা হচ্ছে স্থানাঙ্ক আঁকাই, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এইটা হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষ ওয়াই অক্ষ। আচ্ছা, এইটুকু হচ্ছে আমাদের ধনাত্মক, এই পার্টটুকু হচ্ছে আমাদের ধনাত্মক। তো বলছে এক্স অক্ষের সাথে ধনাত্মক যে কোনো একটা কোণ উৎপন্ন করবে। আমরা তাহলে যে কোনো, আমরা যেহেতু সরলরেখা ঢাল পড়ছি, যে যে কোনো একটা সরলরেখা এখানে আঁকলাম। তো এই সরলরেখা এক্স অক্ষের সাথে যে কোনো একটা কি করেছে, কোণ উৎপন্ন করেছে, এইটা হচ্ছে আমাদেরকে ঢাল। তো এরকম সরলরেখা তো এরকম হতে পারে, হতে পারে না, এটা কিন্তু হতে পারে। আবার এইরকম সরলরেখা এরকম হতে পারে। তো দেখো এক্স অক্ষের সাথে এটাও একটা কোণ উৎপন্ন করছে, এটা হচ্ছে এক নাম্বার দিলাম, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার দিলাম। দেখো এক নাম্বার যে সরলরেখা সেটাও একটা কোণ উৎপন্ন করছে, যাকে থিটা ওয়ান দ্বারা প্রকাশ করলাম। দুই নাম্বার সরলরেখা যে মানে কোণ উৎপন্ন করছে সেটাকে টু দ্বারা প্রকাশ করলাম, থিটা টু। আর তিন নাম্বার এক্স অক্ষের সাথে ধরলাম, এটা হচ্ছে থিটা থ্রি দ্বারা হচ্ছে প্রকাশ করলাম। দেখো তো ভাইয়া যে আমাদের প্রথম যে ঢাল আছে তার থেকে কিন্তু অবশ্যই দুই নাম্বার ঢালটা বেশি খাড়া, তাই কি না? অবশ্যই কিন্তু খাড়া। তাহলে থিটা ওয়ানের চেয়ে অবশ্যই হচ্ছে কি থিটা টুটা হচ্ছে বড়। আবার এই থিটা টু এর চেয়ে কিন্তু থিটা থ্রি এটা কিন্তু আরও বেশি বড়। তো আমাদের ঢাল থেকে এটাই জানলাম যে কোন সরলরেখাটা কত বেশি খাড়া। এটা হচ্ছে আমাদের হচ্ছে আজকের টপিক। আমরা আরও একটি দাগাই, এটা ছিল আমাদের ধরলাম যে একটা সরলরেখা এবং এক্স অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করেছে, আর ঢালকে আমরা এম দ্বারা প্রকাশ করি, আর এম সমান সমান হচ্ছে ট্যান থিটা। এইটা হচ্ছে আমাদের কাছে সূত্র, এটা হচ্ছে আমাদের সূত্র। তারপরে হচ্ছে আরো কয়েকটা বিষয়, যে দেখো আর একটি স্থানাঙ্ক আঁকালাম। তো দেখো এটাও তো একটা সরলরেখা, এটাও হচ্ছে এক ধরনের সরলরেখা। এটা এক্স অক্ষের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, দেখো এই অক্ষ, এই এইটা হচ্ছে এক্স অক্ষ, এটা কিন্তু অবশ্যই শূন্য ডিগ্রিতে আছে, এবং এটা আর এটা এটা কিন্তু সমান্তরাল, ঠিক আছে?
নব্বই। অবশ্যই। জি।
আর সমান্তরাল হওয়ার কারণ কি, এটা কি এক্স অক্ষের সাথে কোনো কোণ উৎপন্ন করেছে? কোনো কোণ উৎপন্ন করেনি, তার মানে এটা কি হবে, এর ঢাল কি হবে বলো তো? এর ঢাল কি হবে জিরো ডিগ্রি। আশা করছি বুঝতে পারছো। আবার তাহলে এটুকু ঢাল তো জিরো ডিগ্রি, এখন যদি আমরা এদিকে একটা চিন্তা করি তাহলে এটা তাহলে কি হবে আমাদের ওয়াই অক্ষ, তাহলে ওয়াই এর এর ঢাল কি হবে নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি।
আর নব্বই ডিগ্রিটাকে আমাদের সবচাইতে বড় ঢাল না, এর থেকে বড় ঢাল হওয়া সম্ভব? সবচাইতে কিন্তু খাড়া, ঠিক আছে? আচ্ছা, তাহলে এম সমান এখানে জিরো ডিগ্রি পাইছি, তাহলে সূত্রে যদি আমরা বসে দেই তাহলে কিন্তু একটা করে মান পাবো যে কত ডিগ্রি করে কোন মানে কোণ উৎপন্ন করছে, বুঝতে পারছি? তাহলে এখন আমাদের প্রশ্নে কয়েকটা বিন্দু থাকতে পারে। দেখো আমরা আরো একটি সরলরেখা আঁকাই। তো এটা হচ্ছে আমাদের সাথে থিটা কোণ উৎপন্ন করছে এই সরলরেখা। তো এখানে আমাদের একটা পয়েন্ট আছে, যে পয়েন্টের নাম হচ্ছে এক্স ওয়ান, এখানে একটা পয়েন্ট আছে ওয়াই ওয়ান, এখানে আমাদের একটা বিন্দু আছে সেটা হচ্ছে এক্স টু, এখানে একটা বিন্দু আছে সেটা হচ্ছে ওয়াই টু। এখন আমাদেরকে বলছে যে এই সরলরেখার তোমাকে ঢাল বের করতে হবে, ঢাল কত? আমরা কি করব তাহলে? আমরা ঢাল সমান সমান কি জানতাম? এম সমান সমান হচ্ছে কি ট্যান থিটা। তাহলে দেখো তো ভাই, যেহেতু বিন্দু দেওয়া আছে তাহলে আমরা কি করব? দেখো এইরকম জিনিসটা আঁকালাম, দেখো তাহলে আমাদেরকে তাহলে এইটুকুর পার্থক্য কত বলো তো? X two minus X one না, X two minus X one, আর এইটুকুর পার্থক্য কত আমাদের?
অবশ্যই।
Y two minus Y one. আর ট্যান থিটার সমান সমান আমরা কি জানতাম বলো তো?
লম্ব ভাগ ভূমি
লম্ব ভাগ হচ্ছে কি ভূমি। তাহলে লম্ব আমাদের কোনটা এখানে? Y two minus Y one না, Y two minus Y one, আর এখানে ভূমি কোনটা? X two minus X one.
X one
আর এই বিষয়টা কি আমাদের যে কোটি দ্বয়ের পার্থক্য, কোটি দ্বয়ের পার্থক্য
পার্থক্য ভূমিদ্বয়ের পার্থক্য
ডিভাইডেড বাই ভুজদ্বয়ের পার্থক্য। তো এটা হচ্ছে আমাদের কাছে প্রশ্নে থাকবে যে আমাদের বিভিন্ন বিন্দু দেওয়া থাকবে, তো আমাদেরকে বলবে এই দুইটা বিন্দু নিয়ে তুমি হচ্ছে ঢাল নির্ণয় করো, বুঝতে পারছি? এর মান কত? তো দেখো এল আমাদের একটা বিন্দু, তো এল বিন্দু হচ্ছে ওয়ান আর এ, আর হচ্ছে এম, এম হচ্ছে একটা বিন্দু। তো এই দুইটা হচ্ছে বিন্দু, বলছে যে এল এম এ রেখার ঢাল, তাহলে এই দুইটা মিলে হচ্ছে আমাদের একটা সরল রেখা হবে, ঠিক আছে? এই দুইটা রেখার হচ্ছে আমাদের ঢাল দেওয়া আছে হচ্ছে হাফ। তো এই দুইটা রেখার হচ্ছে আমরা কি বের করবো? সরল রেখা, সরল রেখার ঢাল আমরা কি জানি যে কোটি দ্বয়ের পার্থক্য,
মাইনাস দেবে না
কোটি দ্বয়ের পার্থক্য ডিভাইডেড বাই ভুজদ্বয়ের পার্থক্য, ভুজদ্বয়ের পার্থক্য, এটা সমান সমান হচ্ছে আমাদের ঢাল। তো দেখো তো ভাইয়া যে কোটিদ্বয়ের পার্থক্য, এই দুইটা হচ্ছে আমাদের বিন্দু, তাহলে কোটি কোনটা কোনটা হচ্ছে, এখানে হচ্ছে ওয়ান আর এখানে হচ্ছে কি ফোর, তাহলে four minus A divided by ভুজদ্বয়ের পার্থক্য হচ্ছে কি থ্রি মাইনাস ওয়ান, আর আমাদের এখানে কি আছে কি ঢালের মান দেওয়া আছে হচ্ছে হাফ। তাহলে দেখো তো ভাই আমরা যদি এখন নিচে করি তাহলে four minus A divided by two, one divided by two, উভয় পাশ থেকে তো টু টু যদি কেটে দিই তাহলে আমাদের আসে four minus A is equal to one, R A is equal to হচ্ছে কত থ্রি। এটা হচ্ছে এ এর মান। আশা করছি খুব সহজেই বুঝতে পারছো। এখন হচ্ছে আমাদের বইয়ের এক নম্বরে এগারো দশমিক তিনের এক নম্বরে দেখো বেশ কয়েকটি ম্যাথ প্রবলেম দেওয়া আছে, তার ভিতরে দেখো ঘ নাম্বার এই প্রশ্ন আছে এবং গ নাম্বার হচ্ছে এই প্রশ্ন আছে। তো প্রশ্ন দিয়ে বলছে যে এই বিন্দুগুলোর ঢাল কত হবে। আমাদের দেখো দুইটা বিন্দু দেওয়া আছে, আমরা কিন্তু দুইটা বিন্দু থেকে ঢাল নির্ণয় করতে পারি। আমাদের সূত্রটা ছিল কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। তো এখানে ক্ষেত্রে আমরা ঢাল নির্ণয় করি প্রথমে গ নাম্বারটা করি। আচ্ছা এবার দেখো তাহলে আমাদের সূত্রটা ছিল যে কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর, তাহলে ঢাল is equal to আমরা জানি কোটি কোনটা পরেরটা, আর এখানে হচ্ছে কোটি, তাহলে এটা কোটি এটা কোটি, তাহলে T minus T divided by এখন ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে দ্বিতীয় ভুজ মাইনাস প্রথম ভুজ, টি স্কোয়ার মাইনাস টি। তাহলে দেখো টি থেকে যদি টি বাদ দেয় তাহলে থাকবে শূন্য, ডিভাইডেড বাই টি স্কোয়ার থেকে যদি টি বাদ দেন তাহলে থাকবে হচ্ছে টি। দেখো এখন যদি টি দ্বারা যদি শূন্যকে ভাগ করি তাহলে অবশ্যই আসবে কি শূন্য। তাহলে এই যে দুইটা বিন্দু আছে এই দুইটা বিন্দু ঢাল কত শূন্য। আশা করছি বুঝতে পারছো। এখন তারপরেরটা যে ম্যাথ প্রবলেমটা আছে সেটা দেখো, তো এখানেও সেমভাবে আমাদেরকে দুইটা বিন্দু দেওয়া আছে এবং বলছে এই দুইটা বিন্দুর কি বের করতে হবে, ঢাল বের করতে হবে। তো ঢালের সূত্র আমরা জানি যে কোটি দ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজ দ্বয়ের অন্তর। তো আমাদের এখানে কি আছে কোটি five T plus one minus কি হবে প্রথম কোটি টি প্লাস ওয়ান। এখন হচ্ছে আমাদের হচ্ছে ভুজ দ্বয়ের পার্থক্য নিতে হবে, ভুজ আছে কি আমাদের থ্রি টি মাইনাস টি। দেখো তো ভাইয়া আমরা যদি শুধুমাত্র একটু ক্যালকুলেশন করি তাহলে উপরে আসবে five T plus one minus T plus minus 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 one, নিচে থাকবে কি টু টি। তাহলে দেখো ফাইভ ফাইভ টি আর হচ্ছে একটা যদি টি বাদ দেয় তাহলে থাকবে কি ফোর টি, আর প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কেটে যাবে, নিচে থাকবে কি টু টি, তাহলে এটা কেটে যাবে, উভয় কেটে যাচ্ছে, তাহলে দুই দ্বারা দুই চারকে ভাগ করি তাহলে থাকবে কি টু। এইটা হচ্ছে আমাদের ঢাল। আশা করছি বুঝতে পারছো। সর্বশেষ কথা যে দুইটা যখন বিন্দু থাকবে আমাদের শুধুমাত্র কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর, এটা আমাদের তিনটা বিন্দু সমরেখ হবে কিনা এটা হচ্ছে আমাদেরকে বিভিন্ন জায়গায় প্রমাণ করতে বলবে। তো আমরা লিখি যে তিনটি বিন্দু সমরেখ হওয়ার শর্ত, বিন্দু সমরেখ হওয়ার শর্ত।
তো ভাইয়া আমাদের এটা হচ্ছে একটা সরলরেখা আছে, ধরলাম এটা একটা সরলরেখা, তো আমাদের এটা একটা পয়েন্ট ধরলাম A, X one Y one, তারপর এটা ধরলাম হচ্ছে বি, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু, এইটা হচ্ছে আমাদের C point X three Y three. সমরেখ মানে কি? একই রেখা। তো তো যে দুইটা রেখার যাদের ঢাল সমান হবে তারা কি একই রেখা হবে না? আচ্ছা তাহলে দেখো তো এই দুইটা মিলে কি একটা সরলরেখা হয় না? এ এবং বি, এটা কিন্তু একটা সরলরেখা হয়। আবার বি এবং সি এটা মিলে কিন্তু একটা সরলরেখার পার্ট হয়ে যাচ্ছে, তাই না? আবার এ এবং সির কথা চিন্তা করো, এরও কি একটা সরলরেখা না? এরও কিন্তু আমাদের একটা পার্ট। তো আমাদের কাজকে যে একই যদি রেখা হয় তাহলে এই রেখার ঢাল প্রত্যেকবার কি হবে? সমান হবে। বুঝতে পারছি যে রেখা যদি একটাই হয় তাহলে আমরা যে কোনো দুইটা পয়েন্ট নিয়ে যদি কাজ করি তাহলে সবসময় ঢাল আমাদের সমানই হবে। তাহলে আমরা এটা লিখতে পারি না এম এ বি, অর্থাৎ এ বি এর ঢাল is equal to M B C, এবং আমরা কি লিখতে পারি যে এম এ সি, আমরা কিন্তু এই জিনিসটা লিখতে পারি। এইটা হচ্ছে আমাদের তিনটা বিন্দু সমরেখা হওয়ার শর্ত, অর্থাৎ এর ভিতরে যে তোমার বিন্দুগুলো থাকবে সেই বিন্দুগুলো দ্বারা উৎপন্ন যে ঢাল হবে সেই ঢালগুলো পরস্পরের সমান হবে। আর যদি পরস্পরের সমান হয় তাহলে আমরা বলতে পারবো যে এই তিনটা বিন্দু দ্বারা গঠিত যে সরলরেখা সেইটা সমরেখা হবে। আশা করছি বুঝতে পারছো। আমরা হচ্ছে কিছু এক্সাম্পলের মাধ্যমে এগুলো করি। আচ্ছা দেখো আমাদের হচ্ছে এখানে তিনটা বিন্দু দেওয়া আছে, তো বলছে যে দেখাও যে তিনটা বিন্দুই হচ্ছে কি সমরেখা হবে। তো আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে এই দুইটা পয়েন্ট মিলে হচ্ছে আমাদের একটা সরলরেখা আছে, আবার এই দুইটা পয়েন্ট মিলে একটা সরলরেখা হবে। তো এখান থেকে কিন্তু আমরা এম এ বি অর্থাৎ এ বি এর ঢাল বের করতে পারবো, এবং এখান থেকে হচ্ছে এম বি সি এরা হচ্ছে ঢাল বের করতে পারবো। আর যখন দেখবো এম এ বি এবং এম বি সি দুইটা সমান, তার মানে আমরা বলতে পারবো এই তিনটা বিন্দু দ্বারা গঠিত যে সরলরেখা হবে সেটা সমরেখা হবে। তাহলে আমরা একটু করি। তাহলে দেখো আমাদের কি ছিল কোটি দ্বয়ের অন্তর, যেহেতু এ বি তাহলে হচ্ছে মাইনাস টু মাইনাস থ্রি, তাহলে minus minus plus divided by কি হবে ফোর মাইনাস হচ্ছে কি জিরো, নিচে কি হচ্ছে দেখো তাহলে ওয়ান মাইনাস টু আছে এখানে, মাইনাস সূত্রের মাইনাস তাহলে কি হবে প্লাস টু, আর তারপর কি হচ্ছে ষোলো মাইনাস হচ্ছে কি চার। তাহলে এখানে কত আসছে, এখানে আসবে হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই ফোর, এখানে হচ্ছে থ্রি ডিভাইডেড বাই কত হচ্ছে বারো। তাহলে এটাকে আমরা কিন্তু কাটাকাটি করি, তিন চারে বারো, ওয়ান ডিভাইডেড বাই ফোর। দেখো তো ভাইয়া ওয়ান ডিভাইডেড বাই ফোর এবং ওয়ান ডিভাইডেড বাই ফোর দুইটা কিন্তু সমান, যেহেতু দুইটার মান সমান তাহলে কিন্তু আমরা খুব সহজে বলতে পারি যে এই তিনটা বিন্দু দ্বারা গঠিত যে সরলরেখা হবে সেটা হবে সরলরেখা সমরেখ, কারণ দুইটা বিন্দু ঢালই কি সমান। অর্থাৎ আমরা এভাবে লিখতে পারি M A B is equal to M B C, যেহেতু সমান তাহলে আমরা লিখব এটা হচ্ছে সমরেখ।
সমরেখ। আচ্ছা, তারপর দেখো আমাদেরকে প্রশ্নে বলছে যে তিনটা পয়েন্ট দেওয়া আছে, বলছে তিনটা বিন্দু দ্বারা যে গঠিত যে সরলরেখা মানে সরলরেখা হবে এটা যদি সমরেখা হয় তাহলে বলছে এবার টি এর মান নির্ণয় কর। তো আমরা তো জানি সমরেখা হওয়ার শর্ত কি, এই দুইটার ঢাল সমান হবে এবং এই দুইটার হচ্ছে ঢাল সমান হবে, তাই না? তাহলে আমরা সেভাবে করি এম এ বি, যেহেতু আমাদের প্রশ্ন বলছে যদি সমরেখা হয় তাহলে আমরা ধরেই নিলাম যে এটা সমরেখ, তাহলে M A B is equal to কী হবে এম বি সি। তাহলে এম এ বি আমরা কি লিখতে পারি, দেখো টু মাইনাস এটার হচ্ছে কি হবে তাহলে এম টু প্লাস ওয়ান, নিচে হবে হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, তাহলে টু মাইনাস ওয়ান, এই পাশে হচ্ছে সি এর ক্ষেত্রে টি মাইনাস টু, নিচে হবে ফোর মাইনাস টু। দেখো এখন আমাদের কি আসতেছে three divided by one is equal to T minus two, নিচে হচ্ছে টু। তাহলে তিন দোকানে ছয় আর আর গুণ করবো, তিন দোকানে ছয় আর এই পাশে আসছে হচ্ছে টি মাইনাস টু। তারপর দেখো ভাইয়া এখন টি হচ্ছে এক পাশে রাখবো, তাহলে সিক্স প্লাস টু এটা হচ্ছে টি, অতএব টি এর মান হচ্ছে কত হবে আট। তাহলে আমরা বলতে পারি যে এই দুইটা মানে তিনটা পয়েন্ট দ্বারা যে সরলরেখা গঠিত হবে সেগুলো যদি সমরেখা হয় তাহলে টি এর মান হতে হবে কত আট। আট ছাড়া অন্য কোনো বিন্দু হলে এটা কিন্তু সমরেখা হবে না। আশা করছি বুঝতে পারছো। পরে ম্যাথটা দেখো আমাদেরকে এখানে আবার তিনটা বিন্দু দিয়ে বলছে যে এটা যদি সমরেখা হয় তাহলে টি এর মান কি হবে, জাস্ট আগের মতোই। তাহলে এই দুইটা ধরবে এ বি, এ আছে আমাদের এখানে এ বি, তাহলে হচ্ছে এই দুইটা মিলে আমাদের একটা ঢাল হবে, আবার এই দুইটা মিলে হচ্ছে আমাদের একটা ঢাল হবে এম বি সি, এই দুইটা আমাদের সমান হবে। তাহলে M A B is equal to M B C, কোটি দ্বয়ের অন্তর, তাহলে কোটি পয়েন্টের কোটি হচ্ছে টু মাইনাস সূত্রের মাইনাস, এবং দেখো এখানে আছে কি মাইনাস ওয়ান, তাহলে কি হবে প্লাস ওয়ান ডিভাইডেড বাই, তাহলে দ্বিতীয় ভুজ মাইনাস প্রথম ভুজ মাইনাস মাইনাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস হচ্ছে minus one is equal to B C. দেখো বি কত আমাদের হচ্ছে T plus three minus two divided by T square minus T, আশা করছি বুঝতেছো। তারপর যোগ করলে হচ্ছে থ্রি, নিচে হবে কি টি মাইনাস ওয়ান, উপরে আসতেছে টি প্লাস ওয়ান, নিচে থাকবে কি টি স্কোয়ার মাইনাস টি। তাহলে আর আর যদি গুণ করি তাহলে আসবে হচ্ছে three T square minus three T. দেখো এখন যদি আর আর গুণ করি দেখো কি আসতেছে টি মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে কি টি প্লাস ওয়ান। তাহলে তারপরে লাইনে আমরা লিখতে পারি three T square minus three T, দেখো A plus B into A minus B, তাহলে আমাদের সূত্র কি জানতাম T square minus A, T square minus হচ্ছে ওয়ান, মানে কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। জাস্ট এখন হচ্ছে সবগুলোকে এক পাশে নিয়ে আসি আমরা, তাহলে থ্রি টি স্কোয়ার মাইনাস, দেখো টি স্কোয়ার এই পাশে যদি নিয়ে আসি তাহলে মাইনাস হবে, মাইনাস থ্রি টি, আর এই পাশে মাইনাস ওয়ান ছিল, এই পাশে আসলে কি হবে প্লাস ওয়ান যেগুলো শূন্য। তাহলে থ্রি টি স্কোয়ার থেকে যদি একটা টি স্কোয়ার বাদ দেয় থাকবে হচ্ছে কি two t square minus three t plus one. Just এখানে আমরা ক্যালকুলেশন করব এবং টি এর দেখবা যেহেতু দুই ঘাত আছে তাহলে আমরা দুইটা মান পাবো, এবং আমরা হচ্ছে শেষে বলে দিব যে হচ্ছে এই তিনটা যদি বিন্দু যদি সমরেখা হয় তাহলে টি এর এই দুইটা মান পাওয়া যাবে, আশা করছি। তারপরে হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ দেওয়া আছে, বলছে আবার তিনটা বিন্দু দেওয়া আছে, বলছে যে সমরেখা হলে প্রমাণ করতে হবে কি A plus B is equal to হচ্ছে কি শূন্য হবে। তো আমরা কি জানা এই দুইটা মিলে আমাদের আবার সেই রকম এম এ বি এবং এই দুইটা মিলে আমাদের কি হবে এম বি সি। তাহলে এম এ বি কি হবে, এম এ বি এর ক্ষেত্রে একটু দেখো কোটি দ্বয়ের পার্থক্য, কোটি কি আছে A minus B divided by ভুজ দ্বয়ের পার্থক্য বি মাইনাস এ। দেখো তো ভাইয়া এটাকে হচ্ছে আমরা এ মাইনাস বি, আমরা যদি মাইনাস কমন নেই তাহলে কি হবে এ মাইনাস বি, কেটে কেটে দিলে আমাদের কি থাকবে মাইনাস ওয়ান। আবার দেখো বিসি এর ক্ষেত্রে দেখো ভাইয়া বিসি এর ক্ষেত্রে কি হবে কোটি দ্বয়ের পার্থক্য one divided by B minus A divided by one divided by A minus হচ্ছে বি। তাহলে হচ্ছে আমরা এখন লসাগু করি, তাহলে কি আসবে নিচে বি, তাহলে হচ্ছে one minus A B divided by এখানে আসবে কি এ, তাহলে কি হবে ওয়ান মাইনাস এ বি। তাহলে দেখো তো আমরা হচ্ছে এখন গুণ করে দিই one minus A B divided by B, আর এখানে থাকবে কি উল্টে গেলে A divided by one minus A B. দেখো তো এই দুইটা কেটে যাচ্ছে, তাহলে শুধুমাত্র আমাদের পড়ে থাকবে কি এ ডিভাইডেড বাই বি। এখন এই দুইটা কিন্তু আমরা জানি কি কি হবে সমান হবে, তাহলে M A B is equal to M B C. তাহলে এম এ বি পেয়েছি কি আমরা মাইনাস ওয়ান, আর বি আর হচ্ছে বিসি পেলাম হচ্ছে কি এ ডিভাইডেড বাই বি। এখন ভাইয়া গুণ করে দাও, তাহলে কি হবে মাইনাস বি আর এই পাশে থাকবে কি এ, তাহলে মাইনাস বিকে হচ্ছে ওই পাশে যদি নিয়ে যায় তাহলে থাকবে কি এ প্লাস বি, আর এক পাশে থাকবে কি শূন্য। আর এটাই হচ্ছে আমাদেরকে প্রমাণ করতে বলছে, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখানে আমরা লিখে দেবো প্রুফড। আচ্ছা তারপরের টাইপটা দেখো, আমাদের এবার হচ্ছে প্রত্যেকবার তিনটা বিন্দু থাকতো, এবার হচ্ছে আমাদের চারটে বিন্দু দেওয়া আছে। বলছে চারটা ভিন্ন বিন্দু, বলছে এ বি এবং সিডি রেখার সমান্তরাল হলে টি এর সম্ভাব্য মান কত। তাহলে বিষয়টাকে একবার ক্লিয়ার করি যে প্রথম দিকে যখন বলছিলাম দেখো এটা হচ্ছে আমাদের স্থানাঙ্ক, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, তাই না? এই এক্স অক্ষের ঢাল কত, এক্স অক্ষের ঢাল কত বলো? এটা ঢাল হচ্ছে কি এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করছে, কত কোণ উৎপন্ন করছে শূন্য ডিগ্রি না? আশা করছি বুঝছো। আবার যদি আমরা এখানে আর একটা রেখা কল্পনা করি, ঠিক আছে, তাহলে এক্স অক্ষের এটা কিন্তু সমান্তরাল এবার, তাহলে এটা এক্স অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করছে এক্স অক্ষের সাথে কিন্তু শূন্য ডিগ্রি কোণ উৎপন্ন করছে।
ওয়াই
আবার যদি এখানে একটা আমরা হচ্ছে রেখা টানি, তাহলে দেখো এখানেও কি হবে, এক্স অক্ষের সমান্তরাল করছে কিন্তু শূন্য ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আবার দেখো একই রকম করে যদি আমরা এভাবে একটা রেখা টানি, আবার এভাবে যদি একটা রেখা টানি, দেখো দুটা কি দেখতে একই রকম না সমান্তরাল না? তাহলে এর যে কোণ হবে, এর যে কোণ হবে দুইটা কি হবে, সমান হবে। তাহলে থিটা ওয়ান আর এটা ধরলাম কি থিটা টু, তাই না? তাহলে এর যে ঢাল ধরলাম হচ্ছে এক নাম্বার রেখা, এটা হচ্ছে কি দুই নাম্বার রেখা। তাহলে এক নাম্বার রেখার ঢাল এবং দুই নাম্বার যে রেখার ঢাল, এই দুটো সমান হবে, অর্থাৎ এম ওয়ান আর কি হবে এম টু। এটা যদি আমরা প্রমাণ করতে পারি তাহলেই হচ্ছে যে সমান্তরাল যে আছে সমান্তরাল রেখাদ্বয়ের যে উৎপন্ন কোণ হয় এই দুইটা হচ্ছে সমান হয়। তাহলে আমাদের প্রশ্নে বলছে চারটে ভিন্ন ভিন্ন বিন্দু এ বি, তাহলে দেখো এই দুইটা মিলা হচ্ছে একটা রেখা, এবং কি বলছে সিডি, এই দুইটা মিলা হচ্ছে আমাদেরকে রেখা। বলছে যে সমান্তরাল হয়, তাহলে কি হবে, টি এর সম্ভাব্য মান বের করো। তাহলে সমান্তরাল হলে কি হতে হবে, আগে রেখা দুইটা কেমন হতে হবে, সমান হতে হবে। রেখা দুইটা ঢাল কি হতে হবে, সমান হতে হবে। তাহলে জাস্ট কি করবো আমরা, এখানেও সেম কাহিনী, কোনো উল্টাপাল্টা নাই, জাস্ট হচ্ছে কি এম এ বি করবো আমরা, যেহেতু আমাদের এ বি বের করতে বলছে, M A B R হচ্ছে কি এম সিডি, এই দুইটা হচ্ছে আমরা একটু বের করি।
is equal to M C
এম এ বির ক্ষেত্রে কি বলছে, তাহলে কি হবে two T minus three T divided by T square minus T.
two T minus three T T square
আবার দেখো এখানে কি হচ্ছে যে one minus T divided by one minus T plus two. Just এই দুইটা এখন হচ্ছে আমরা সমান ধরবো, ঠিক আছে, যে M A B is equal to M C D. Just.